আমাদের শম্ভুগঞ্জ 33 নং ওয়ার্ড, শম্ভুগঞ্জ 33 নং ওয়ার্ড, এই কমিটি তারা মানে না এবং সকলেই প্রমাণ সহ তারা তুলে ধরেছে এবং স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, কৃষক দল, সকল অঙ্গ সংগঠন বিগত আগে কিছুদিন আগে যে কমিটিটা হয়েছে, এই কমিটি তারা মানে না। এই কমিটি ভাঙচুর করার জন্য এবং এই অবৈধ বলে ঘোষণা করেছে তারা। এই কমিটি তারা বর্জন করার জন্য এই কমিটি এই পক্ষে না। এই কমিটি সকল 33 নং ওয়ার্ডের এই কমিটির তারা পক্ষে না, যার কারণে প্রতিবাদ এবং প্রতিবাদ, মানববন্ধন সকলে করিতেছে। এই বিষয়ে সকল নেতাকর্মী, নেতাবৃন্দ সকলেই এই মানববন্ধন করিতেছে।